এই ধরনের বীজগণিত মান নির্ণয়ের অঙ্ক সমাধানে আমরা আসলে এখানে x cube plus one by x to the power four এই টাইপের কোনো সূত্র কিন্তু আমরা আসলে পাই না। তো সেটি করতে হলে আমরা অঙ্কটি কিন্তু x plus one by x is equal to two এখান থেকে কিন্তু আমরা অঙ্কটা শুরু করতে হবে। আমরা সাধারণত অঙ্ক করতে গেলে যে x cube plus one by x cube অথবা x to the power four plus one by x to the power four এই টাইপের অঙ্ক পাই, কিন্তু এখানে কিন্তু পাওয়ার ভিন্ন, অর্থাৎ এক এক জায়গায় তিন আর এক জায়গায় চার। সেই দিক থেকে কিন্তু আমরা এখানে কোনো ধরনের সূত্র ব্যবহার করতে পারছি না। আমার এই চ্যানেলটি একদম নতুন, এখানে ধারাবাহিকভাবে class nine, class ten, class eight এই ধরনের অঙ্ক অর্থাৎ মেন বই রিলেটেড অথবা এমসিকিউ রিলেটেড সকল ধরনের অঙ্ক নিয়মিত আপলোড করা হবে। যারা SSC পরীক্ষার্থী আছো তারা এই চ্যানেলে যুক্ত থাকতে পারো। চলো তাহলে আমরা অঙ্কটা শুরু করি। আমরা অঙ্কটা কিন্তু এখান থেকে শুরু করব। তো বা প্রথমে আমরা লসাগু নিয়ে নিব, এক্স এক্সে এবং এক্সে গুণ করব আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান টু। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আর গুণন, অর্থাৎ এক্স এবং টু দুটো পরস্পর গুণ হয়ে যাবে এবং আমরা জানি প্রত্যেকটা সংখ্যার নিচে একটা মনে মনে এক থাকে, অর্থাৎ দুইয়ের নিচে একটা এক আছে। তাহলে একের সাথে যদি আমরা এই এক্স স্কোয়ার প্লাস ওয়ান যদি গুণ করি তাহলে কিন্তু এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ানই পাচ্ছি এবং এই পাশে দুই টু এর সাথে এক্স গুণ দিব টু এক্স হয়ে যাবে। এবার আমরা যেটা করবো সেটা হচ্ছে পক্ষান্তর, তাহলে হচ্ছে x square minus two x plus one সমান জিরো। অতঃপর আমরা এখানে a square plus two a b plus b স্কোয়ারের সূত্র করব, অর্থাৎ a square minus two a b plus b square সমান আমরা জানি যে a minus b whole square, অর্থাৎ এই সূত্রটা আমরা এখানে এক্ষেত্রে প্রয়োগ করব, অর্থাৎ x square minus two into x into one plus one square সমান জিরো। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি কি x minus one whole square সমান জিরো এবং স্কোয়ার যদি আমরা পক্ষান্তর করে দিই তাহলে এক্স মাইনাস ওয়ান সমান জিরো বা x is equal to one. আমরা কিন্তু পুরো অঙ্কে কিন্তু আমরা এক্স এর মান পেয়ে গেলাম। অর্থাৎ এখন আমরা এক্স এর মান নিয়ে যদি আমরা এই জায়গায় যদি আমরা এক্স এর মান নিয়ে যদি বসাই, অর্থাৎ one cube plus one by one to the power four, সেই ক্ষেত্রে কিন্তু one plus one by one সমান ওয়ান প্লাস ওয়ান সমান কিন্তু অঙ্কের আনসার আসতেছে টু।
তবে একটা বিশেষ কথা বলে দিলে হয় যে x cube plus one by x to the power four এইভাবেও থাকতে পারে, অথবা x square plus one by x cube এভাবেও থাকতে পারে, অথবা x to the power five plus one by x to the power four এইভাবেও থাকতে পারে। তবে যেভাবেই থাকুক না কেন এই সমস্ত যে সমস্ত অঙ্ক আছে সবগুলার আনসার কিন্তু হবে সব সময় দুই। অর্থাৎ যদি SSC পরীক্ষায় বা যে কোনো ধরনের পরীক্ষায়, চাকরির পরীক্ষায় যদি এই ধরনের এমসিকিউ আকারে থাকে, তো এটা এটার আনসার কিন্তু হবে সবসময় দুই। এটি একটি বিশেষ টেকনিক বলা যায়। অর্থাৎ যদি আনসার যদি দুই দেওয়া থাকে অপশনে, তাহলে কিন্তু আমরা এখানে সরাসরি দুই গোল দাগ দিয়ে দেব। আর যদি অঙ্কটি যদি লিখিত আকারে আসে তাহলে কিন্তু আমরা এই প্রসেসটি এখানে ইউজ করব। এবং এই ধরনের অঙ্ক দেখার পরে কিন্তু আসলে ঘাবড়ে যাওয়ার কোনো দরকার নেই, এবং এখানে কিন্তু আমরা সরাসরি এখান থেকে শুরু করব, অর্থাৎ x square plus one by x is equal to two. তারপরে পর্যায়ক্রমে আমরা এখানে আর গুণন করলাম, আর গুণন করার পরে আমরা একটি সূত্র ব্যবহার করলাম। সূত্র ব্যবহার করার পরে এটা এক্স স্কোয়ার, এটা এ, এই টু, এই টু ধরলাম, এবং এই এক্স কিন্তু আসলে এই এখানে এ যেটা ধরা হয়েছে, অর্থাৎ a square minus two a b plus b square, সেক্ষেত্রে a minus b whole square, এবং a minus b whole square থেকে পর্যায়ক্রমে আমরা এক্স স্কোয়ার সরায় নিলাম, এক্স মাইনাস ওয়ান, তারপর ওয়ান পক্ষান্তর করলাম, x is equal to one, এবং সর্বশেষ যেটা পাইলাম আমরা এক, এই যে এই যে ওয়ান যেটা পাইলাম, এই ওয়ানের মানটা কিন্তু আমরা এই উপরে যেটা দেওয়া দেওয়া আছে এখানে কিন্তু এক্সের জায়গায় আমরা প্রতিস্থাপন করে দিলাম, এবং শেষে এটা one plus one by one is equal to answer আসলো টু। তো এই ছিল এটা সমাধান। ধারাবাহিকভাবে আমরা পর্যায়ক্রমে অনন্য গাণিতিক সূত্রাবলী প্লাস নাইন টেনের যে অধ্যায়ভিত্তিক যে অঙ্কের সমাধান আমরা সাজেশান সহ সকল ধরনের আপডেট আপলোড এখানে করা হবে। যারা অঙ্ক আসলে ধারাবাহিকভাবে শিখতেছে তারা অবশ্যই এখানে কিন্তু আপডেট থাকবা। ধন্যবাদ সবাই।